মান্না খান জিন্দাবাদ, মান্না খান জিন্দাবাদ। মান্না খান তুমি আগে বাড়ো, হাম তোমারে সাথ হ্যায়। মান্না খান তুমি আগে বাড়ো, হাম তোমারে সাথ হ্যায়।
জামিরা শাহাবাদ জেলা পরিষদ সদস্য সমষ্টির নির্দল প্রার্থী ফাতেমা বেগমের প্রতিনিধি তথা উনার স্বামী ফিরোজ খান চৌধুরী উর্ফে মান্না খান বহুসংখ্যক সমর্থক নিয়ে পালইচড়ায় একটি সভায় অংশগ্রহণ করেন। মান্না খানের জয় জয়কার চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। জামিরা শাহাবাদ জেলা পরিষদের সমষ্টির প্রতিনিধি মান্না খান প্রার্থী ফাতেমা বেগম বর্তমান সময়ে মুখে মুখে ছড়িয়ে পড়েছে মান্না খান জিন্দাবাদ। ঘাড়মুড়া, জামিরা, পালইচড়া, কৃষ্ণপুর, দীননাথপুর এরকম বহু সংখ্যক এলাকায় মান্না খান নিজে উপস্থিত হয়ে নিজের বক্তব্য প্রদান করছেন। মান্না খানের সমর্থনে এক এক সভায় অনেক শত শত লোকজন ভিড় হচ্ছেন এবং মান্না খানের সমর্থনে স্লোগান চালিয়ে যাচ্ছেন। মান্না খানকে সমর্থকরা টাকা পয়সা দিয়েও সাহায্য করছেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চতুর্দিকে ছড়িয়ে পড়েছে জামিরা শাহাবাদ সমষ্টির জেলা পরিষদ রূপে মান্না খানকে যোগ্য হিসাবে পেয়েছেন বলে সমর্থকের দাবি। সমর্থকরা বারবার স্লোগান দিচ্ছেন, এমনকি মান্না খান যে সভাতে যাচ্ছেন সেখানেই সমর্থকরা মান্না খানের জয়রূপ জানাচ্ছেন। জামিরা শাহাবাদ জেলা পরিষদ রূপে মান্না খানকে দেখতে চান। কোন সভায় এমনও অবস্থায় দেখা যাচ্ছে যে জামিরা শাহাবাদ জেলা পরিষদ প্রার্থী হিসাবে ফাতেমা বেগম প্রতিনিধি মান্না খান এবারের মতো যোগ্য প্রার্থী পেয়েছেন বলে সভা চলাকালীন অবস্থায় সমর্থকের স্লোগান চলছে। এ নিয়ে মান্না খানের সভায় সমর্থকদের প্রশংসা করছেন। গতকাল যে দীননাথপুর বাজারে সভা হয়েছিল, মান্না খানের উপস্থিতিতে বহু সংখ্যক লোকজন সেখানে উপস্থিত ছিলেন।
মান্না খান জিন্দাবাদ, মান্না খান জিন্দাবাদ। মান্না খান তুমি আগে বাড়ো, হাম তোমারে সাথ হ্যায়। মান্না খান তুমি আগে বাড়ো, হাম তোমারে সাথ হ্যায়।